তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি নবগ্রামের আর একটা পপুলার পূজাতে। আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন Akshardham, আর এটা কিন্তু নবগ্রামের দামোদর সঙ্গে হয়েছে। মন্দিরটা এখনো কিছু কাজ বাকি আছে, বাট এদের উদ্বোধন কিন্তু কালকে। তো তার আগেই আমি দেখাচ্ছি যে মন্দিরটা কিরকম হয়েছে। চলুন। চলুন তাহলে একবার মণ্ডপে যাওয়া যাক। মণ্ডপে ঢুকছি এখন, কিন্তু এদিকে কিন্তু মায়ের মুখ বন্ধ করা আছে, যেহেতু এদের উদ্বোধন এখনো হয়নি, কালকে উদ্বোধন। তো আমি এখান থেকে আপনাদের মায়ের মুখ একবার দেখানোর চেষ্টা করছি। তো দেখুন আপনারা কেমন লাগে, কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে মায়ের মুখ। আমি জানি এখানে খুব ভালো প্রতিমা করা হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে মায়ের মুখটা কেমন লাগলো আপনাদের। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই কালকে আসুন, চোখের সামনে, নিজের চোখের সামনে যখন দেখবেন তখন আরও বেশি ভালো লাগবে। এরপরে আমি যাচ্ছি নবগ্রামের আর একটা পপুলার প্যান্ডেলে, তো সেটা হচ্ছে চারধাম, ওটা নবগ্রামেই হয়েছে। তো আপনারাও চলুন আর ওটাও দেখুন কীরকম লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লাগলো।